অফিডিয়ান, লেখিকা আমিনা, কণ্ঠে আমি মাইশা। উত্তরের ঘন জঙ্গলের পাশের আলিশান বাড়িটার লিভিং রুমে সোফায় বসে আছেন শামসুল কাদের। পাশেই বসে আছে তার ছোট মেয়ে রুমাইসা কাদের। এই বাড়িটা শামসুলের চাচাতো বোন রুনিয়া রহমানের শ্বশুর বাড়ি। যদিও শামসুল এখানে আসতে চাননি, কিন্তু ইশতিয়াক আহমেদ রুনিয়ার স্বামী এক প্রকার জোর জবরদস্তি করেই তাকে এখানে এনেছেন। আজ ষোলো বছর পর বোনের বাড়িতে পা রাখলেন শামসুল কাদের। একসময় এই বোনের বাড়িতে তিনি সারাক্ষণ পড়ে থাকতেন বোনের কাছে। রুনিয়ার নিজের কোনো ভাই নেই, আছে একটা বোন। তাই এই চাচাতো ভাইকে নিজের ভাইয়ের মতো দেখেছেন সারাটা জীবন, এখনো দেখেন। রুনিয়ারও ভাই না থাকায় প্রথম সন্তান হওয়ার সময় শামসুল রুনিয়ার প্রেগনেন্সির শেষের চারটা মাস রুনিয়ার কাছেই থেকেছেন। এর সুবিধা অসুবিধা দেখেছেন। রুনিয়ার বোন তানিয়া দেশে থাকে না, স্বামী সন্তান নিয়ে দেশের বাইরে থাকেন। নিজের কোনো ভাই বোন না থাকায় রুনিয়া আর তানিয়াই ছিলেন শামসুলের চোখের মণি। রুনিয়া ছোট হওয়ায় তার প্রতি একটু বেশিই টান ছিল শামসুলের, যা নিয়ে তানিয়ার অভিযোগের শেষ ছিল না। রুনিয়া যখন সন্তান সম্ভবা, ইশতিয়াক আহমেদ তখন নতুন চাকরি। রুনিয়ার শাশুড়ির শরীর খারাপ, শ্বশুর থেকেও ছিলেন না। বাসায় একজন হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু পুরুষ মানুষ না থাকলে বাড়িটা কেমন জানি অন্যরকম লাগে। রুনিয়াকে ডাক্তারের কাছে আনা নেওয়া, সুবিধা অসুবিধা দেখা সবকিছুই করতেন শামসুল কাদের, যার জন্য রুনিয়া আজ ও শামসুলের প্রতি কৃতজ্ঞ। কিন্তু তার সেই আদরের ভাই এক দুর্ঘটনার কারণে তার বাসায় আসে না। আর সেই দুর্ঘটনার কারণ রুনিয়ার বড় ছেলে সাফওয়ান আহমেদ। রুমাইসার বাবার পাশে মাথা চুপ করে বসে আছে। লজ্জা লাগছে তার খুব। আজ কত বছর পর ফুপ্পির বাড়িতে এসেছে সে। ছোটবেলায় তো সারাক্ষণ এখানেই পড়ে থাকতো রুমাইসা। ফুপ্পি ছিল তার জান। ফুপ্পির বাড়িতে হোক বা নিজের বাড়িতে, সারাক্ষণ ফুপ্পির সাথেই লেগে থাকতো রুমাইসা। আর ফুপ্পিও রুমাইসাকে চোখে হারাতো। নিজের মেয়ে না থাকায় রুমাইসার প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। শেষবার সেই কোন ছোটবেলায় এসেছিল ফুপ্পির বাড়িতে, বাবা মা আর রাফসান ভাইয়ের সাথে। সেইবার সাফওয়ান আর শাফিনের সাথে দুষ্টুমি করার সময় কিভাবে জানি সাফওয়ান তাকে কামড়ে দেয়। প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে রুমাইসা। তার মনে আছে বাবা প্রচুর কাঁদছিলেন আর ফুপ্পিও। মায়ের কোলের ভিতর শুয়ে মাঝে মাঝে পিটপিট করে তাকালে সে দেখতে পেত তার পরিজনদের দুঃখ ভারাক্রান্ত মুখ। সেবার সুস্থ হওয়ার পর থেকে ফুপ্পির বাড়িতে যাওয়া একেবারের জন্যই বন্ধ হয়ে গেল তার। কেউ আর ফুপ্পির বাড়ির নামও নেয় না, বাবাও যেতে চায় না। অথচ খুব মন খারাপ হতো ফুপ্পির জন্য। ফুপ্পিও তারপর খুব একটা আসত না তাদের বাসায়, হয়তো বছরে একবার বা তাও না। আজ কতদিন পর ফুপ্পির বাড়িতে এসেছে। সাফওয়ান আর শাফিনের সাথেও এরপর আর দেখা হয়নি। শাফিনের সাথে ফোনে মাঝে মাঝে কথা হলেও সাফওয়ানের সাথে এরপর আর কোনো কথা হয়নি।
আর এরপর সাফওয়ান নিজের পড়াশোনার জন্য সিঙ্গাপুরে চলে যায়। পর ওর সাথে আর কোনো যোগাযোগই হয়নি রুমাইসা বা পরিবারের কারো। কোনো এক অজানা কারণে বাসার কেউই সাফওয়ানকে পছন্দ করেন না, বিশেষ করে রুমাইসার মা আয়েশা খানম। কারণটা এখনো ওর অজানা। রুমাইসাকে এভাবে চুপচাপ বসে থাকতে দেখে ইশতিয়াক আহমেদ রুমাইসাকে স্বাভাবিক করার জন্য বললেন, রুমিমা, তুমি মাথা নিচু করে বসে আছিস কেন? এতদিন পর ফুপির বাড়িতে এসেছিস, কোথায় মজা করবি, সবার সাথে কথা বলবি, তা না করে এখানে বসে আছিস তখন থেকে। তোর ফুপ্পি রান্নাঘরে আছে, ওইখানে যা, ফুপ্পির সাথে গিয়ে গল্প কর। রুমাইসা অনুমতির জন্য শামসুল কাদেরের দিকে তাকালো, কিন্তু শামসুল রুমাইসার দিকে তাকিয়ে গম্ভীর অথচ শান্ত কণ্ঠে বললেন, থাক, এখন যেতে হবে না। তারপর ইশতিয়াক আহমেদকে বললেন, দোলাভাই, আমরা এখনই উঠবো, আপাকে বলেন কোনো আয়োজন না করতে, বসতে গেলে এখন সন্ধ্যা হয়ে যাবে। শামসুলের কথায় ইশতিয়াক আহমেদ আহত দৃষ্টিতে তাকান তার দিকে। যে শামসুল তার অতি আদরের বোনের জন্য সারাক্ষণ এই বাড়িতেই পড়ে থাকতো, সে এখন সেই বাড়িতে দশ মিনিটের জন্য বসতে চাইছে না। শামসুর তার শ্যালক কম, বন্ধু বেশি। রুনিয়ার সাথে তার বিয়ের পর শ্বশুরবাড়িতে যখন তিনি যেতেন তখন শামসুলের সাথে সারাক্ষণ ঘুরে বেড়াতেন তিনি। বয়সে শামসুল তার থেকে কিছুটা ছোট হলেও বন্ধুর মতো ছিল তার। তার বড় ছেলে সাফওয়ান গর্ভে থাকাকালীন রুনিয়ার জন্য রাত দিন এক করে ফেলতো শামসুল কাদের। বিপদে আপদে সবসময় বন্ধুর মতো পাশে থেকে সে বিপদ মোকাবেলায় ইশতিয়াকের সাথে ছায়ার মতো ছিল শামসুল। আর ইশতিয়াক ও শামসুলের জন্য এমনটাই করত, কিন্তু এক দুর্ঘটনায় সব শেষ করে দিল। হাসি খুশি দুটো পরিবার কেমন যেন নিস্তেজ হয়ে গেল চরম সত্যটা জানার পর। ইশতিয়াক কিছুক্ষণ থম মেরে বসে থেকে বললেন, ঠিক আছে, তোরা বস, আমি তোর আপাকে পাঠাচ্ছি। ইশতিয়াক উঠে বাইরে যেতেই এক মিনিটের মাথায় রুনিয়া এসে উপস্থিত হলেন লিভিং রুমে। এসে শামসুলকে ধমকের সুরে বললেন, কিরে শামসুল, একদিন পর আসলি, এসেই যাবো যাবো করছিস কেন? মেয়েটাকে নিয়ে এসেছিস, দুদণ্ড বসতে দে অন্তত। নাস্তা প্রায় রেডি হয়ে গেছে, আমার নাস্তা করে তারপর যাবি। এরপর রুনিয়ার দিকে তাকিয়ে বললেন, রমিমা, তুই আমার সাথে আয়, এখানে বসে থাকতে হবে না। রোমাইসা একবার শামসুলের দিকে তাকালেন, শামসুল মাথা নেড়ে সম্মতি দিলেন। বোনের ওপর তিনি আর কোনো কথাই বলতে পারলেন না। লিভিং রুম থেকে বের হয়ে রুমাইসা শাফিনকে দেখতে পেল। সদর দরজা দিয়ে কেবল ভেতরে ঢুকেছে। শাফিন তখন কলেজ থেকে ফিরেছে মাত্র। রুমাইসাকে দেখে শাফিন ছুট্টে এসে রুমাইসার দুই হাতে আঁকড়ে ধরল নিজের দুহাতে। চোখ মুখ ওর আনন্দে ঝিলিক দিচ্ছে, মুখে হাসি ধরছে না। উৎফুল্লতার সাথে বলে উঠল, আপু, তুমি আমাদের বাসায় এসেছো কতদিন পর? পাশ থেকে রুনিয়া বলে উঠলেন, হ্যাঁ, ম্যাডামরা এসেছেন, এখনই আবার চলে যাবেন। কথাটা শোনা মাত্রই শাফিনের চেহারা ঠিক যেভাবে দপ করে জ্বলে উঠেছিল ঠিক সেভাবেই নিভে গেল। বেজার মুখে বলল, কেন আপু, আজ চলে যেও না, থেকে যাও প্লিজ, কাল যেও না হয়। তুমি জানো বাসায় কারোর সাথে যে দুটো কথা বলবো তা কারোর সময় নেই আমার জন্য। বাবা সারাদিন থাকেন অফিসে, আম্মাজান সারাক্ষণ থাকেন রান্নাঘরে, আর সাফওয়ান ভাইয়ের কথা তো বাদই দিলাম, সে বাড়িতে থাকা আর না থাকা সমান। আমি এই বাড়িতে যে কি বিপদে আছি তুমি জানো না আপু। শাফিনের কথা শুনে রুনিয়া মুচকি হেসে রান্নাঘরের দিকে এগোলেন আর রুমাইসাকে বললেন, তুই এদিকে আয় আমার সাথে, ও কথা শুরু করলে আর শেষ হবে না। তারপর শাফিনের উদ্দেশ্যে বললেন, আর শাফিন, তুই গিয়ে ফ্রেশ হয়ে নিচে আয়, নাস্তা রেডি করছি আমি।
শাফিন বাধ্য ছেলের মতো কোনো বাক্য ব্যয় না করে রুমাইসার দিকে তাকিয়ে সৌজন্যমূলক হাসি দিয়ে রুমে চলে গেল। রুমাইসা গেল ফুপ্পির পেছন পেছন। রান্নাঘরে গিয়ে ফুপ্পিকে পেছন থেকে জড়িয়ে ধরল রুমাইসা। তারপর খুব আদরে কণ্ঠে বলল, তোমাকে খুব মিস করি ফুপ্পি, জানো? তুমি এখন আর আমাদের বাসায় যাও না আগের মতো, কত মজা হতো তুমি গেলে। আজ আমায় পাটিসাপটা বানিয়ে খাওয়াও, তোমার হাতের পাটিসাপটা অনেক মজা। রুনিয়া রুমাইসার এমন কাণ্ড কারখানা দেখে হেসে দিলেন, বলে উঠলেন, দেখো মেয়ের কাণ্ড দেখো, এত বড় হয়েছে তাও তার বাচ্চামি গেল না। ছাড়, এখন দিব বানিয়ে। তোর বাপ তো বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে আমার ছেলে এসে আবার তোকে কামড়ে আধমরা করে ফেলবে। আমার ছেলে কি এখনো ছোট আছে? রুমাইসার আবার সাফওয়ানের কথা মনে পড়ল। রুনিয়াকে জিজ্ঞেস করলো, আসলেই তো সাফওয়ান ভাইয়াকে তো কোথাও দেখলাম না, ভাইয়া কোথায়? প্রতি উত্তরে রুনিয়া চুপ করে রইল। রুনিয়াকে চুপ থাকতে দেখে রুমাইসা আবারও জিজ্ঞেস করলো, আচ্ছা ফুপি, সাফওয়ান ভাইয়া আমাকে কামড়ে দিয়েছিল তো কি হয়েছিল? আমি এত অসুস্থ হয়েছিলাম কেন? আমার মনে নেই স্পষ্ট। মা বাবাকে জিজ্ঞেস করলেও কিছু বলতে চায় না, রাফসান ভাইয়াও না। আমাকে তো ছোটবেলায় রাফসান ভাইয়াও কত কামড় দিয়েছে, কই তখন তো কখনো কিছু হয়নি, কেউ কিছু বলেও নি ভাইয়াকে। তাহলে সাফওয়ান ভাইয়া কামড় দিলে সবাই এরকম করলো কেন? রুনিয়ার চোখের কোণ চিকচিক করে উঠল। কি যেন বলতে গিয়েও গলা আটকে গেল, কণ্ঠ কেমন যেন ভারী হয়ে আসছে। নিজেকে একটু স্বাভাবিক করে নিয়ে রুনিয়ার পাশে থেকে নাস্তার ট্রেটা দেখিয়ে বলল, এটা নিয়ে লিভিং রুমে যা, আমি আসছি। রুমাইসা বুঝলো তার কথায় ফুপ্পির মন খারাপ হয়েছে, কিন্তু কেন হয়েছে তা বুঝলো না রুমাইসা। অগত্যা ট্রেটা হাতে নিয়ে লিভিং রুমের দিকে এগোলো, কিন্তু লিভিং রুমে ঢোকার আগ মুহূর্তে ও এমন কিছু একটা কানে গেল যা ও ভাবতেও পারেনি। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে। ধন্যবাদ।